দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব সামনে রমজান এবং শীতকালে যারা এখন শসা চাষ করবেন, তারা কি সিঙ্গেল বেডে শসা চাষ করবেন নাকি ডাবল বেডে শসা চাষ করবেন, সবচেয়ে ভালো কোনটা আর ফলন কোনটাতে বেশি হবে, আর যারা রমজান করে শসা করবেন কবে রোপণ করবেন এবং শীতকালে যারা শসা চাষ করবেন তারা গাছকে কীভাবে সুস্থ সবল রাখবেন, কি কি ওষুধ স্প্রে করবেন, আর মালচিং দিয়ে করবেন নাকি মালচিং ছাড়া করবেন এবং মাচা কীভাবে দেবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখতেছেন আমার একটা জমি ক্ষেত শশা, ওইটা কিন্তু বন্ধন সিডের আস্তা শশা, খুব চমৎকার শশা হয়েছে এটা। আপনার প্রত্যেক গিটে গিটে কিন্তু আপনার শশা। তাহলে আমি একসাথে জায়গায় বসে আমি ভিডিও করতেছি তো, মানে ছোটো অবস্থায় দেখেন নিচ থেকে মানে জালে আসা শুরু হয়ে গেছে। কিন্তু আমি হয়তো সব জায়গাতে আমি হাইটে হাইটে ভিডিও করতে পারতেছি না, এক জায়গায় বসে আমি ভিডিও করতেছি। যাই হোক, এখন কথা হচ্ছে এটা আমি রমজানটার করে কিন্তু শসা চাষ করবো অনেকটাই, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি কী জাত লাগামো ওইটা আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। আর এটা হচ্ছে বন্ধন সিডের রাস্তা, এইগুলো জাতটা আমি ট্রায়াল পরীক্ষামূলকভাবে লাগাইছি, আসলে কেমন হয়। মানে এটা এমন একটা জাত, মানে প্রত্যেক গিটে গিটে মানে শশা মানে ধরে গাছের এখনো গাছ এখনো এ পর্যন্ত হয়েছে, দেন ফুল ফল শুরু থেকে আসে। আর এই জমিতে আমি তেমন পরিচর্যা করতেছি না, কারণ আমার পাশে টমেটো আছে, তো টমেটো ক্ষেত আছে এই কারণে। আবার এইটার পাশে আবার টমেটো এই দিক দিয়ে আছে, টমেটো এই ধরতেছে। আর দেন মাটি শুকায় রয়েছে, মাটি পানি দিতে পারতেছি না, কালকে পানি দেবো। যাই হোক, আপনারা যদি শসা চাষ করেন রমজানের করে, প্রথমে বলি মালচিং দিয়ে করবেন নাকি মালচিং ছাড়া করবেন। দেখেন এবার যেহেতু শীতকালে রমজানের শসা যারা চাষ করবেন তারা অবশ্যই কিন্তু শীতকালে শসা চাষ করবে, শসা চাষ করতে হবে এবং শীতের জাত লাগাইতে হবে। হ্যাঁ, তা এখন কথা হচ্ছে শসা চাষটা কিন্তু অতিরিক্ত তাপমাত্রা এবং অতিরিক্ত ঠান্ডা কুয়াশা সহ্য করতে পারে না। যেহেতু শীতকালীন জাত আছে তবুও, কারণ শীতে কিন্তু প্রচুর পরিমাণ গাছের ভাইরাস ধরে এবং ছত্রাকে অ্যাটাক করে। বিশেষ করে downy mildew, powdery mildew, mosaic virus এগুলো খুব প্রচুর পরিমাণ ধরে। তো মাশাআল্লাহ আমার গাছগুলো মোটামুটি ভালোই হয়েছে। আমি কিন্তু মালচিং দিয়ে চাষ করি সবসময়, শসা চাষ করি। মালচিং ছাড়া আমি কোনোভাবেই শসা চাষ করি না। আমি কিন্তু সারা বছরই শসা চাষ করি, এমন না যে আমি শুধু খালি এক সিজনই শসা চাষ করি। আমি এর আগে একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা এখন যেহেতু নাই, এর লাগে আমি প্রতিনিয়ত ভিডিও দিতে পারতেছি না। আর এখন টুকটাক সময় পেলে একটু একটু ভিডিও দেই। আমি যতটুকু পারি, যতটুকু জানি, যেভাবে আমি ব্যবহার করি এভাবে আর আপনাদেরকে আমি বলি, এতটুকু, আর কোনো কিছু না। এখন কথা হচ্ছে যারা মালচিং দিয়ে করবেন তাদের সুবিধাটা আমি কি বলি, মানে তাদের সুবিধাটা ওইটাই যে যারা শীতকালে চাষ করবেন, প্রথমে হচ্ছে আপনারা কোনো আগাছা হবে না গোড়ায়, এবং শীতের যেহেতু প্রচুর পরিমাণ ঠান্ডা এবং কুয়াশা পড়বে, তো আপনার মালচিংটা সুন্দর করে ঢেকে দিয়ে যদি আপনারা শসা বীজটা মানে শশার আলিটা যদি আপনারা রোপণ করেন সরাসরি বীজ মূল জমিতে, তাহলে শুরু থেকে গাছটা সে মাটির যে একটা আর্দ্রতা এবং তাপ অনুভব, এই তাপটা কিন্তু অনুভব হয় মালচিং দিয়ে, হ্যাঁ। কিন্তু মালচিং ছাড়া হইলে সরাসরি ডাইরেক্ট কুয়াশা কিন্তু পরে গিয়ে হেরা, এই কারণে কিন্তু মূলত হয় এটা। তাই আপনার মালচিংয়ের সুবিধা রয়েছে এতটুকু যে শুধু একটু না, অনেক সুযোগ সুবিধা। যাই হোক, এটা আপনারা যেভাবে লাগান আপনারা লাগান, আমি শুধু সবসময় কিন্তু মালচিং দিই, কিন্তু আমি শসা চাষ করি কিন্তু মূলত। এখন কথা হচ্ছে মালচিং দেওয়া শীতকালে শসা চাষ করলে অবশ্যই মালচিং দেওয়া করতে হবে। আর এখন যারা মালচিং ছাড়া করেন তারাও করতে পারেন, সমস্যা নাই, তবে তারা প্রচুর পরিমাণ যত্ন নিয়েন, হ্যাঁ। আর বড় কথা হচ্ছে আসলে মানে ডাবল বেডে শসা লাগাবেন নাকি সিঙ্গেল বেডে? অনেকে কিন্তু ডাবল বেডে লাগান, সিঙ্গেল বেডে লাগান, আসলে যার যেরকম পছন্দ সেইভাবে করে। কিন্তু আমি কিন্তু সবসময় সিঙ্গেল বেডে করি। কিন্তু সিঙ্গেল বেডের কী সুযোগ সুবিধা, যে আমি সিঙ্গেল বেডে করি দেখি যে সিঙ্গেল বেডের সবচেয়ে সুযোগ সুবিধা বেশি এমন কোনো কথা না, ঠিক আছে, সব দিক দিয়ে। এখন কথা হচ্ছে আমি সিঙ্গেল বেডের সুযোগ সুবিধা বলতে আমি আপনাদেরকে বোঝাই, আর ডাবল বেডের সুযোগ সুবিধা আপনাদেরকে বলবো। এরকম এই যে আমি এটা সিঙ্গেল বেডে কিন্তু আমি শসা চাষ করছি, দেখেন এটা 3 ফুট মালচিং দিচ্ছি আমি কিন্তু, মানে দুইটা ইয়া নিয়ে ব্যাট নিয়ে কিন্তু একটা মাচা দিচ্ছি আমি, দেখেন এই যে দেখেন, ঠিক আছে। মানে এখন যারা ডাবল বেডে করবেন তারা কিন্তু কি করেন যে এই যে একটা মালচিং 4 ফুটের মালচিং দেন, যে এই কোনায় একটা লাগান, এই দিকে আর এই দিকে মাঝখানে ফাঁকা থাকে, তা আপনার পরে আপনারা মাচা দেন। যাই হোক, এখন কথা হচ্ছে এই যখন আপনারা দুই সাইডে একটা মালচিং দিবেন, যে মাঝখানের যে মাটিটা মানে এক কিনারে যদি আপনারা শসা চাষ করেন মানে লাগান, তাহলে পানি দিতে গেলে মাঝখানের মাটিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ রস পায় না, ঠিক আছে। মানে ফলনটা কিন্তু একটু কম হয় ডাবল বেডে। হয়তো আপনারা মনে করেন গাছ বেশি লয় জায়গায়, ঠিক আছে, গাছ বেশি লয়, আর মাচা দিতে গেলেও শসা ফলন তুলতে গেলেও মানে কষ্ট হয়। এই যে দেখেন মাচাটা আমি দুইটা বেড মিলে ভিতর দিয়েও আপনি হাইটা যাইতে পারবেন, আসতে পারবেন, শসা তুলতে পারবেন। কিন্তু ডাবল বেডে বাহির থেকে তোলা লাগে, হ্যাঁ, ভিতর থেকে কিন্তু শসা তোলা যায় না। আর বাহির থেকে শসা যে সময় বিশেষ করে যারা গ্রীষ্মকালীন শসা চাষ করেন, বর্ষাকালে প্রচুর পরিমাণ গাছ কিন্তু মাচায় উঠে ভরে এবং দেখা যায় না পাতার জন্য, তাহলে কিন্তু ভিতর থেকে শসা তুলতে কিন্তু খুব কষ্ট হয়, দেখা যায় না বাহির থেকে তুললে। আর এটা কি ভিতরে ঢুকলে একবার স্পষ্টভাবে শসা লটকে থাকে এবং দেখা যায় কিন্তু সব শসা কিন্তু তোলা যায় কিন্তু। তাই এখন কথা হচ্ছে সিঙ্গেল বেডের সবচেয়ে সুযোগ সুবিধা, আপনি ভিতরে যাইতে পারবেন, আইতে পারবেন এবং শসা তুলতে সবচেয়ে সুযোগ সুবিধা। এবং শসার গাছ যে ফলন হইলে কিন্তু দুইটা একসাথে মানে লেগে যায়, আর সিঙ্গেল বেডে লাগালে কিন্তু দুইটা একসাথে লাগে না, ওটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। মানে অনেক দূরত্ব থাকে, মাঝখান থেকে আপনারা মানে সরাসরি মানে রাস্তায় চলাচল করতে পারবেন কিন্তু, হ্যাঁ। এখন আমি মনে করি সিঙ্গেল বেডে সবচেয়ে ভালো হয় ডাবল বেডের চেয়ে, আর বিশেষ করে শীতকালে তো আরও ভালো হয় সিঙ্গেল বেডে ডাবল বেডের চেয়ে। আর যখন ডাবল বেডে লাগান সমস্যা নাই গা, সময় আপনারা যেভাবে করতে পারেন, তবে আমি সিঙ্গেল বেডে লাগাই, আমার সিঙ্গেল বেডের সুযোগ সুবিধা, এই কারণে আমি সিঙ্গেল বেডের কথাই বলতেছি। আমি কিন্তু কোনোদিন ডাবল বেডে লাগাই না, কারণ ডাবল বেডের সব দিক দিয়ে অসুবিধা হয় আমি দেখছি। হ্যাঁ, সিঙ্গেল বেডের মতো সুযোগ সুবিধা কোনোটাই হয় না। আর শীতকালে যারা মালচিং ছাড়া ডাবল বেডে লাগাবেন, তারাও লাগাইতে পারেন। একদিক দিয়ে পরীক্ষামূলকভাবে দেখেন কীরকম হয় আর সিঙ্গেল বেডে কীরকম হয়। কারণ সিঙ্গেল বেডে কিন্তু জায়গাটাই বেশি পায়, সে এই দিক দিয়েও জায়গা পাইতেছে, আবার ওই দিক দিয়েও জায়গা পাইতেছে, মাঝখানে সে বীজটা। আর সিঙ্গেল বেডে, ডাবল বেডে তো আপনার কিনারায় আপনারা গাছ লাগান, দুই কিনারায় গাছ লাগান, পরে ড্রেনের পর্যাপ্ত পরিমাণ মানে জায়গা পায় না, ঠিক আছে? এই কারণে মানে শিকড়টা বেশি দূরে যাইতে পারে না, একটার সাথে আরেকটা লেগে যায়, ফলনটা হয়তো পরে আপনার কমে যায়। তা আপনারা অবশ্যই সিঙ্গেল বেডে শসা চাষ করবেন ডাবল বেডের চেয়ে, আশা আমি যতটুকু জানি। এখন কথা হচ্ছে আপনারা ইচ্ছা, আর যারা মালচিং দিয়ে করবেন মালচিং, যারা মালচিং ছাড়া করবেন তারা মালচিং ছাড়া করতে পারেন, সমস্যা নাই গা। কারণ যে যেভাবে করতে পারে, হয়তো মালচিং দিয়ে পারেন মাছ আমরা যেভাবে করে এই যে দেখতেছেন এভাবে প্রচুর পরিমাণ খরচ হয় কিন্তু, হ্যাঁ খরচ হয়। এটা কিন্তু আমার সব পুরান, দেখেন এই জালগুলা আবার এই বরগুলা যা সব পুরান, আগেও লাগাইছিলাম এই জমিতে শশা। এই জমিতে আমি তিনবার শশা লাগাইছি উটাউটি, একবারে তিনবার, ঠিক আছে, তিনবার শশা লাগাইছি কিন্তু এই উটাউটি এই জমিটাতে। এখন যারা সমবেদনা শশা চাষ করবেন তারা কোন সময় শশা চাষ করবেন? আসলে অনেকেই অনেকবার শীতকালে শশা কিন্তু অবশ্যই 2 মাস 55 দিন 50 দিন সময় লাগে কিন্তু শশা হারভেস্ট করতে। তাই আপনারা অবশ্যই রমজানের 65 থেকে 70 দিন আগে মূল জমিতে শশার বীজ রোপণ করে দেবেন। কারণ আপনারা জার্মিনেশন করেই করতে পারেন, আবার জার্মিনেশন সরাসরি বীজ রোপণও করতে পারেন। কিন্তু আমি সরাসরি ডাইরেক্ট বীজ রোপণ করে দিই, মালচিং দিয়ে লাগাই, ডাইরেক্ট সরাসরি বীজ রোপণ করে দিই। কারণ সরাসরি বীজ রোপণ করে দিলে যদি মাটিটা যদি আর্দ্রতা বেশি থাকে এবং বেশি শুকাইল থাকে তাহলে আপনারা সমস্যা হয় না। আর যদি আপনার জার্মিনেশন করে দেয়, যদি একটু পরিমাণ আর্দ্রতা বেশি থাকে এবং তাহলে এই যে আলিটা পয়সা যায় গেরাটা, আর যদি আপনার একটু আর্দ্রতা কম থাকে, শুকনো থাকে, তাহলে কিন্তু ওই যে মানে শুকিয়ে যায় যে আলিটা, এই যে জার্মিনেশন যেটা গেরাটা পাশে এটা কিন্তু শুকিয়ে যায়, পরে গাছটা কিন্তু হয় না। কিন্তু যদি আপনার সরাসরি প্যাকেট থেকে বীজ খুলে লাগাই দেন তাহলে কিন্তু যদি আর্দ্রতা কম থাকে তা আপনারা এই ওষুধ মেশিন দিয়ে আপনারা স্প্রে করে দিতে পারবেন বীজতলায়। আর যদি আপনার আর্দ্রতা বেশি থাকে তাহলে কোনো সমস্যা নাই গিয়ে সে জ্বালাবে, যেহেতু বীজটা শুকনা না। আমি সবসময় এভাবে লাগাই, আর আমি কীভাবে লাগাই অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন অনেকে কিন্তু জার্মিনেশন করে তারপরে বলে জার্মিনেশন করে লাগাইলে তো 3 দিন আগে হয়ে যায়। রে ভাই, 3 দিন আগে তো 2 দিন 3 দিন সময় তো 2 দিন সময় তো আপনার জার্মিনেশন আসতে সময় লাগে। তাহলে মূল জমিতে সরাসরি আমি বীজ রোপণ করে দিই, সমস্যা কি? যদি আপনার বাঁচতে 6-7 দিন সময় লাগে, আপনার জার্মিনেশন করতে জায়গায় 3 দিন আরও বাঁচতে লাগে আরও 3 দিন, 6 দিন সময় এমনিও লাগেই। আমি সরাসরি বীজ রোপণ করে দিলে সমস্যাটা কি? এই কারণে কিন্তু যার যেভাবে ইচ্ছা এভাবে লাগাইতে পারেন, সমস্যা নেই। এখন কথা হচ্ছে আপনারা অবশ্যই 65 থেকে 70 দিন আগে রমজানের বীজ রোপণ করে দেবেন সরাসরি মূল জমিতে। আর এখন যারা শসা চাষ করছেন তারা কিন্তু মানে ওষুধ স্প্রে করবেন শিডিউল মতন, কারণ প্রচুর পরিমাণ ছত্রাক স্প্রে করতে হবে, গ্রুপ চেঞ্জ করে, ঠিক আছে, কোম্পানি চেঞ্জ করে এবং ছত্রাক স্প্রে করে, না হলে কিন্তু গাছের সমস্যা দেখা দিবে, ডাউনি মিল্ডু রোগ বেশি দেখা যায় কিন্তু, হ্যাঁ। আর শীতকালে কিন্তু এমনিও ছত্রাকের অ্যাটাকটা বেশি হয় কিন্তু গরমের চেয়ে। গরমে ধরতে গেলে গাছ তো কয়েক কিছুদিনই হয়ে যায়, আর শীতে তো আস্তে আস্তে গাছ বাড়ে, তো এই কারণে ছত্রাকের ওষুধ বেশি পরিমাণ বেশি লাগে। তাই আপনারা উল্টা গ্রুপ চেঞ্জ করে ছত্রাক এবং কীটনাশক সঠিকভাবে স্প্রে করবেন, আর অতিরিক্ত স্প্রে করিয়েন না। অতিরিক্ত স্প্রে করতে গেলে কিন্তু আবার মহাবিপদ, গাছ কিন্তু কুকড়ে লেগে যায়।
অতিরিক্ত ওষুধ স্প্রে করলে। হ্যাঁ, অনেক কথা হয়েছে, আপনারা বিশেষ করে যে শিডিউলগুলো মেনে চলেন, আর যারা রমজান করে শসা চাষ করবেন অবশ্যই আমার মানে আমাকে একটু মানে দেখতে পারেন, কারণ আমি যেভাবে লাগাই আপনাদেরকে অবশ্যই আমি আপডেট দিব। যারা নতুন তারাও মানে একটু মোটামুটি ভালোই বুঝতে পারবেন, কারণ আমি তো মোটামুটি প্রায় 2-3 বছর ধরে কিন্তু শসা চাষ করি সারা বছরই কিন্তু। কারণ আমি এই রোজা নিয়ে তিন রোজা শসা চাষ করতেছি, তার মানে 3 বছর। আমি এই গত মানে 22 সালের রোজার থেকে শুরু করে আমি এ পর্যন্ত শসা চাষ করি। প্রথমে কিন্তু শসা একটু চাষ করছিলাম সর্বপ্রথম শসা চাষটা আমি ধরতেছি না এই কারণেই। পরে আমি সারা বছরই কিন্তু রানিং কোন এবার কিন্তু আমি টমেটোর প্রজেক্ট বাড়াইছি, এবার সাথে কিন্তু টমেটো প্রজেক্টও আছে আমার। ঠিক আছে। এখন কথা হচ্ছে যারা শীতকালে শসা চাষ করবেন তারা অবশ্যই জেনে শুনে লাগাবেন। আর জাত বলি, জাত হয়েছে দেন হাজার হাজার কোম্পানি বাংলাদেশও, মানে অভাব নেই। অনেকেই আছে কিছু কিছু কোম্পানি ভক্ত, যদি একটা প্যাকেটের দাম 600 700 1000 থাকে তাও আপনারা কিনেন, জানি না। কারণ আমি দেন 350 টাকা প্যাকেটের জাত কিন্তু প্রতি কিলো কিলো শশায়। আসলে ভাই সব কোম্পানি কিন্তু ভালো করে জাতি দেয়, ঠিক আছে। মানে যারা ভাইরাল এরা কিন্তু এইগুলো জাতের ভিতরে কিন্তু আরও বেশি সমস্যা ঢুকাই দেয়। হঠাৎ করে একবার বাড়া দিব, পরের বার দেখবেন বাস দিয়ে দিছে লাভ করার লাগে। কারণ জানি যে মানুষ তারা আসক্ত, বিশ্বাস করে তারা বীজ ভালো, এই কারণে কিন্তু তার 2 নম্বর এটা বেশি করে, ঠিক আছে। তাই এই কারণে আর যারা নর্মাল কোম্পানি যারা প্রচার কম দেখবেন তারা কিন্তু দুর্নীতি করে না, কারণ লাগে তার প্রোডাক্ট এমনি কম চলতেছে, এখন যদি দুর্নীতি করে তাহলে তো মোটেই তাদের প্রোডাক্ট কেউ কিনবে না, এই কারণে কিন্তু। কারণ আমি কিন্তু বিশেষ করে 350 টাকার প্যাকেটের উপরে কোনো বীজ মানে রোপণ করি না। এই যে বীজ পাতা কোম্পানি বর্তমান 450 টাকা করে বীজের পাতা প্যাকেট করে, তাও 400 বীজ ভরে না, বড় বড় বীজ। তো দরকার আছে আমার প্রতি প্যাকেটে 100 টাকা করে বেশি দিয়ে লাগানি, তারা কি প্রোডাক্ট বেশি হয়? অথচ তারা অনলাইনে প্রচার করে দেখি কিন্তু তাদের মানে তাদেরকে প্রোডাক্টটা বেশি দেখায়, সব জায়গায় পাবলিক করে দেয়, বুস্ট করে দেয় যে সবাই দেখে যে এই বীজ পাতা কোম্পানি। আসলে আমরা অন্যান্য কোম্পানিতে নিয়ে আমরা প্রচার করি না, অন্যান্য কোম্পানির প্রতিনিধি লোক এইগুলো প্রচার করে না দেখে কিন্তু তারা বীজগুলো এমনি সবাই দেখে না, জানে না, ঠিক আছে। আপনার এগ্রোয়ান কোন বীজ পাতা কোন যতগুলো কোম্পানি আছে, এখন এই বীজ পাতা কোম্পানির এগ্রোয়ান তো এগুলো ডাহায় গ্রাহকরা এটা যে অবস্থা, মানে বীজের দাম যেভাবে রেট বাড়ায় বাড়ায় হারে পরে টাকা বেশি কিনে, তারা কি ফলন বেশি হয়ে যায়? অবশ্যই না। অন্যান্য কোম্পানির চেয়ে ফলন বেশি হয় না। আমি গতবার তুষারা প্যাকেট পাঠানো 1000 1100 টাকা দিয়ে কিনছি, আমি অন্য জাত লাগাইছি 350 টাকা করে, অরিজিনালে কম্পেয়ার করে লাগাইছিলাম, পরে দেখাইছি যে ফলন কি আপনার চেয়ে বেশি হয়েছে না আমার বেশি হয়েছে, দেখেন তো। পরে ওইটাই আসল কথা হচ্ছে আপনার ইচ্ছা যেভাবে লাগাইতে পারেন।